আমরা আজকে আবার রিকদের বাড়ি চলে এসেছি। রিকদের বাড়িতে সবাই দুপুরে খাওয়া দাওয়া করে বসে আছে। চলুন ভেতরে গিয়ে গল্প শুনি, ওদের কে কি বলছে শোনা যাক।
বুঝলি না বউ, ও আজকে পানটা খাওয়া হলো না। এই তোর শ্বশুরকে বললাম, আ খোকা আমার পানটা ফুরিয়ে গেছে আনবি। ভাত খেয়ে একটু পান না খেলে ঠিক ভালো লাগে না। সত্যি বাবা, এই ছেলেটাকে বলে বলে আর কোনো কাজ করানো যায় না।
মা, আমি তো আপনার ছেলেকে পান আনতে বারণ করেছি, আপনাকে ডাক্তারে পান খেতে বেশি বারণ করেছে না, আবার পান খাবার জন্য বায়না ধরেছেন। উফ, সত্যি কি যে করেন না বাচ্চা ছেলেদের মতো। হ্যাঁ ঠাকুমা, ঠিকই তো বলেছে মা। আর তোমাকে তো ডাক্তারে পান খেতে বারণ করেছে, তুমি আবার বাচ্চাদের মতন বায়না করছো পান খাবে বলে। আচ্ছা ঠিক আছে, কিন্তু দিনে একটা, ঠিক আছে? আর হ্যাঁ, এই দেখো না, সেজবউ তো আসবে বলে খুব বায়না ধরেছিল। আমি বললাম না, শরীর খারাপ, যা গিয়ে শুয়ে পড়। তাকে বললাম শুতে যেতে, সে শুতে চলে গেছে। ও সত্যি দুপুরে না আমার একদম ঘুমোতে ভালো লাগে না। এই যে সবাই মিলে গল্প করছি, খুব আনন্দ লাগছে। এবার রিকরা কি করছে একটু চলুন গিয়ে দেখি।
দুপুরে খাওয়া দাওয়ার পর এবার আমার কি ঘুম পাচ্ছে রে, আমার একদম ভালো লাগছে না।
আরে বাবা, দুপুরে কে ঘুমোয় বল? দুপুরে ঘুমোতে ভাল লাগে? চল আমরা চারজনে মিলে একটা মজার খেলা খেলি। তা না, ঘুম পাড়তে ঘুম পাড়তে ভাত কে ঘুমোবে? আজকে স্কুল যাওয়া হলো না তাই, নাহলে কি তুই দুপুরে ঘুমোতে পারিস? স্কুলেই তো থাকিস এখন। হ্যাঁ রে রিঙ্কি দিদি, ঠিকই বলেছিস, আমারও প্রচুর ঘুম পাচ্ছে। আর স্কুলেও তো এই টাইমটাই খুব ঘুম পায়। সত্যি আজকে বাড়িতে আছি, চল আমরা দুজনে শুয়ে পড়ি, ওরা যা পারে করুক গে। স্কুলে বেরোবো সেই সময় তো বৃষ্টি এসে গেল, ওই জন্যই তো আজকে স্কুল যেতে পারলাম না। কি আর করা যাবে? আর এই যে দুটো বোনে মিলে খালি ঘুমোবো আর ঘুমোবো, তোরা কি ঘুমোতে পারিস? এখন তুমি স্কুলেই থাকতিস বল। এখন চল না আমরা, আর রিক তো ঠিকই বলেছে, আমরা চারজনে মিলে একটা নতুন খেলা খেলি, খুব মজা হবে।
ওই দেখুন, রিকদের বাড়ির পাশ দিয়ে বাসনুলি যাচ্ছে, দেখি রিকের বাড়িতে যায় নাকি বাসনুলি। বাসন নেবে গো বাসন, ভালো বাসন আছে, আর পুরাতন কাপড় দিয়ে দিয়ে বাসন নেবে, কোনো পুরাতন ভালো জিনিস থাকলে সেটাও দিলে বাসন পাবে। বাসন নেবে গো বাসন। উমা, বাসন উলি এসছে গো, চলুন না বাসন কিনে, অনেকদিন বাসন কেনা হয়নি, আর বাসনউলিগুলো আসেও না এখন। আর কবে দোকানে গিয়ে আর যেতে পারবো তবে কেনা হবে। চলুন না দেখি দেখি ডাকি, তবে ডাকো না দেখি বাসন, আর দেখলেই কি আর কিনতে হবে, আগে দেখি না কি বাসন নিয়ে এসেছে। ও বাসনুলি, এদিকে এসো গো, আমাদের বাড়িতে আমরা বাসন নেব। হ বৌদি, যাচ্ছি গো যাচ্ছি। আরে বৌদি বাসন নেবে না, ভালো ভালো বাসন আছে, যাচ্ছি যাচ্ছি। বলি হ্যাঁ গো, তোমাকে তো কোনোদিন এখানে বাসন নিয়ে আসতে দেখিনি, তুমি কি নতুন এখানে বাসন বিক্রি করতে এসেছো? হ্যাঁ গো বৌদি, আমি এখানে নতুন এসেছি। এই দেখুন না, আমার কাছে ভালো ভালো বাসন পাবেন। আর আমার এখানে বাড়ি নাই, অন্য জায়গায় বাড়ি, এখানে আমরা ভাড়া থাকি। তাই এই দেখুন কত ভালো ভালো বাসন এসে নিয়ে এসেছি। আসুন নিচে নেমে আসুন, তবে তো দেখাবো।
ওই শুনলি তোরা, মেয়ে মায়েরা বাসনওয়ালিকে ডেকেছে, চল চল আমরাও দেখি মায়েরা কি বাসন কিনছে।
আমি তো দাই বাবা একটা নতুন টিফিন কৌটো কিনবো। যদি ওই বাটুলির কাছে তাকে টিফিন কৌটো আমি একটা নতুন নেব। আমার টিফিন কৌটোটা না কেমন হয়ে গেছে।
বাবা, তোমার কাছে তো বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, বা হাঁড়ি কড়া, ও আবার পেতলেরও জিনিস আছে। বাবা খুব সুন্দর। এই তুমি একটু ওই পেতলের হাঁড়িটা দেখাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ দেখুন বৌদি, এ খুব সুন্দর জিনিস, আমার কাছে কোনো জিনিস খারাপ পাবেন না, আর দামও আমার কাছে বেশি নয়, আর খুব সুন্দর, দেখুন দেখুন। আর যদি পুরাতন আপনাদের কাপড় টাপড় থাকে আর কি, সেসব দিয়েও নিতে পারেন। তা হাঁড়িটা তুমি কত নেবে বলো তো, একটু বলো। হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে। ও ঠাকুমা, তাহলে পেতলের হাঁড়িটা নিই নাকি?
হ্যাঁ রে নাত বউ, আমারও খুব পছন্দ হয়েছে। এই ঠাকুরের ভোগ টোগ করতে খুব ভালোই হবে। নে নে, কত বলছে আগে শোন, দাম বেশি দাম বললে তো আর নিতে পারা যাবে না।
তা বলি, তো এই পুরাতন কাপড় নেবে বলছিলে, তা পুরাতন কাপড় কটা নিলে ওই হাঁড়িটা দেবে? ও বৌদি, আর কুড়ি কানা কাপড় দিলেই আমি ওই হাঁড়িটা দেবো, আর তার কমে বাবু দিতে পারবো না। আর টাকায় তাহলে কত নেবে? আর কুড়িটা কাপড় বড্ড যেন বেশি। হ্যাঁ, কাপড়ের দাম বাড়েনি, ছেঁড়া কাপড়েরও তো দাম বেড়েছে নাকি? তুমি যে কি বলো। আরে বৌদি, আমি কি ঠকাবো? ঠকাবো না। আর ওই যে দাম বলছেন, ওটা পাঁচশো টাকা দেবেন, পাঁচশো টাকা দিলেই আমি ওই হাঁড়িটা দিয়ে দেবো।
ও বাসন জেম্মা, বাসন জেম্মা, তুমি তো আর তুমি ওরা দা পাতে নিকবে। আর তুমি আমাকে টিফিন কৌটো দেখাও তো। এই আমার টিফিন কৌটোটা না কেমন নত হয়ে গেছে, বুঝে তো ভালো লাগছে না। একটা নতুন নতুন টিফিন কৌটো নেবো। এই আমাদের তার ভাই বোনের জন্য একটু বার করো তো টিফিন কৌটো।
ও বাবা, রাজকুমারের মতন দেখতে তো তোমাকে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই দাঁড়াও দাঁড়াও বার করি। এই দেখো, তোমাদের পছন্দ হয় কি দেখো, খুব সুন্দর এগুলো, এবারে নতুন মডেল, বুঝেছো? খুব সুন্দর জিনিস, নাও নাও। ও ছোট দাদা বাবুরও, তুমি টিফিন যখন নিয়ে যাবে না, তোমার মুখটাও এত দেখতে পাবে।
ও মাম্মা, ওই টিফিন কৌটোগুলো ওই বাসন জেম্মার কাছ থেকে নিয়ে নাও, বুঝে তো, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তবে ওই চারটে টিফিন কৌটো দিয়ে দাও তবে। আরে ইন্ডাকশন ওভেনে রান্না হয় গো, সেরকম কড়া তোমার কাছে আছে? আরে আর ওই গামলা। ও বৌদি কি যে বলে না, আমার কাছে সব আছে, কিচ্ছু বাকি নেই। কি চাইবেন, যা চাইবেন তাই বার করবো। হ্যাঁ গামলা দেখুন না, এই যে বার করছি, এই দেখুন তিনটে সাইজ, এই যে বড়, তার থেকে একটু ছোট, তার থেকে একদম ছোট। আর দেখুন এই তিনটে নিন, খুব ভালো জিনিস, একটুও ঠকবেন না বৌদি। ও তবে দিয়ে দাও ওই তিনটেই। ও বৌদি ওই দেখো কি সুন্দর হাঁড়িটা, কড়াটা, ওই দুটো নাও না গো, আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো আমার বোনের আবার পছন্দ হয়েছে ওই দুটো জিনিস। আর দেখি দাও তো, দাও দেখি।
আরে বাবা, আপনার ওই যে ছোট বোনটা খুব ভালো পছন্দ আছে বৌদি। এই দেখুন, আর সুন্দর হাঁড়ি আর কড়াটা যা ভালো, দেখুন খুব ভালো জিনিস। এই ছান্তাগুলো নিয়ে নাও গো বৌমা, ওই দেখো কি সুন্দর হাতা, ছান্তা, তারপর খুন্তি, খুব সুন্দর সুন্দর, ওগুলো নাও তো, আমার খুব পছন্দ হয়েছে।
ও বউ, ও বাসনলি বউ, আরে তোমার কাছে পানের বাটা আছে মনে হচ্ছে, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। ও আমার পানের বাটাটা না কেমন হয়ে গেছে বুঝলে। আর দাও দেখি তো, দেখি তোমার পানের বাটাটা একটু। আ।
ঠাকুমা নিশ্চয় পান খান, ওই জন্যই পানের বাটার দিকেই আমার লক্ষ্য পড়েছে। বা বাবা, এই হ্যাঁ আমার পানের বাটা আছে তো, ওই তো দেখুন না, দেখতে যখন পেয়েছেন দেখাই, খুব ভালো জিনিস। এই দেখুন ঠাকুমা, আর খুব সুন্দর জিনিস। এই দেখুন আমার পানের মশলা রাখবার জন্য বাটি আছে। আচ্ছা আপনার কোনো চিন্তা নেই, নিন নিন, খুব ভালো জিনিস, কিচ্ছু ঠকবেন না আমার থেকে নিয়ে। হ্যাঁ গো, বলি এই দেখুন না মা, এই যে আমার কাছে পেতলের হাঁড়ি টাড়িও আছে, এই নিন না, একটা হাঁড়ি নিয়েছেন আর কটা নিন না। না গো না, এখন আর ওসব নেবো না, একটা তো নিয়েছি, আর আমাদের সব আছে, একটু দরকার ছিল তাই নিলাম। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, বেশি করে লাইক করবে, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।